তো এগুলো আকলের ব্যাপার, যান্ত্রিকতা, বিভিন্ন ধরনের আবিষ্কার, এগুলো মানুষের আকলের ব্যাপার, বুদ্ধি বিবেচনার ব্যাপার। কিন্তু কিছু বিষয় আছে যেগুলো আকলে ধরবে না, এগুলো আকলের ব্যাপার না। যদি আমরা সেই জায়গাগুলোতে আকলের প্রয়োগ করি, প্রয়োগ দেখাই, তাহলে সেখানে আমরা ব্যর্থ হবে, হিতে বিপরীত হবে, আমরা ধর্মচ্যুত হব, আল্লাহ তাবারক ওয়া তাআলার পথ থেকে দূরে সরে যাব। আজকে বর্তমান সময়ে আমাদের মধ্যে একটা বিষয়ের ব্যাপক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো পার্থিব বিষয়গুলো তো উন্মুক্ত, কিন্তু আখিরাতের বিষয়গুলি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, প্রত্যেকটি বিষয় কিন্তু আখিরাত সংশ্লিষ্ট হতে হবে। আপনার প্রত্যেকটি কাজে কিন্তু আখিরাত সংশ্লিষ্ট হবে। আপনি মহাশূন্যে যাবেন, চন্দ্রে যাবেন, কোন যান দিয়ে যাবেন, এটা আবিষ্কার করবেন, এটা আপনার আকলের বিষয়, এটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেখানে গিয়ে আপনার নামাজের অবস্থা কি হবে, আপনি নামাজ কি পড়বেন, কিভাবে পড়বেন, আপনি রোজাগুলি কিভাবে করবেন, চাঁদের দেশে গিয়ে কিভাবে রোজা করবেন, কিভাবে নামাজ পড়বেন, এটা আপনার আকলের বিষয় না, এটা শরীয়তের বিষয়, এটা কোরআন সুন্নাহর বিষয়। এখানে গিয়ে আপনার আকল খাটবে না। বিষয়টি বোঝানোর জন্য আপনাদেরকে আমি একটা উদাহরণ পেশ করছি, আরো পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিয়ের বিধান দিয়েছেন, নারী পুরুষ একজন অপরজনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ন্যায়সঙ্গতভাবে একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তারা পৃথিবীতে বনি আদমের বিস্তৃতি ঘটাবে, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান। এই ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সীমারেখা দিয়েছেন, একটা গণ্ডি দিয়েছেন, আপনি গণ্ডির বাইরে যেতে পারবেন না। আল্লাহ পাক বলেছেন আপনি কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন, কার সাথে পারবেন না, এর একটা সুনির্দিষ্ট গণ্ডি আছে। এখন আপনি চিন্তা করলেন যে একজন মেয়ে খুব সুন্দরী, কিন্তু তার সাথে বিবাহ বন্ধন হারাম, ইসলাম বলছে হারাম, আপনার আকল বলছে না, এটা কিসের জন্য হারাম হবে, আমার তো যুক্তিতে ধরে না, কেন হারাম হবে? এই ধরনের আপনি চিন্তা ভাবনা করলেন, যেমনটি আজকাল অনেকে চিন্তা ভাবনা করছে বিভিন্ন বিষয় নিয়ে, শরীয়তের অনেক নিষিদ্ধ পর্যায়ের বিষয়গুলো নিয়ে আকল খাটিয়ে তারা এটা বৈধ করার অপচেষ্টায় লিপ্ত আছে এবং দিন দিন এটা বেড়েই চলছে। বিভিন্ন ধরনের ছল চাতুরের আশ্রয় নিয়ে, বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়ে ইসলামী শরীয়ত কর্তৃক সুস্পষ্ট নিষিদ্ধ বিষয়গুলোকে আকল দিয়ে, বুদ্ধি বিবেচনা দিয়ে এটাকে বৈধ করার অপচেষ্টা লিপ্ত আছে। এবং শুধু তাই নয়, এটা চেষ্টা করে তারা অনেকটাই সফল, তাদের বিবেচনায় সফল, আমাদের বিবেচনায় শতভাগ তারা ব্যর্থ, শতভাগ তারা ব্যর্থ এবং অপরাধী, কিন্তু তারা মনে করছে আমরা সফল। এবং এটাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য সমাজে, রাষ্ট্রে, গোটা পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা তাদের প্রাণান্তকর চেষ্টায় নিজেকে ব্যাপৃত রেখেছে।
অনেক উদাহরণ দেওয়া যায়। একটা উদাহরণ আপনাদেরকে পেশ করি। ইমাম হযরত আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, আপনারা নাম শুনেছেন, যারা বিজ্ঞজন আছেন, পড়াশোনা করেন, ইসলামিক বড় বড় স্কলারদের বক্তৃতা, বিবৃতি, লিখনি যারা পড়েন, তারা আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম সম্পর্কে জানেন বলে আমি বিশ্বাস করি। কারণ পৃথিবীতে যত বড় বড় ওলামায়ে কেরামগণ রয়েছেন, যারা ইসলামী শরীয়তের সার্বিক দিকে প্রত্যেকটি শাখায় যারা ব্যুৎপত্তি অর্জন করেছেন, পাণ্ডিত্য আছে যে কোনো শাখা, এবং পৃথিবীতে যে কোনো বিষয়ে তাদেরকে দাওয়াত দেওয়া হয় মীমাংসার জন্য, হাতে গোনা যদি দুই তিনজন ওলামায়ে কেরাম থাকেন যাদের সার্বিক বিষয়ে, ইসলামী সার্বিক বিষয়ে যাদের পাণ্ডিত্য আছে, ধারণা আছে, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব রহমতুল্লাহ দামাত বারকাতুহুম আলিয়া, যিনি পাকিস্তানের শরিয়া বোর্ডের চিফ জাস্টিস ছিলেন। এখনো আল্লাহ রহমত তিনি জীবিত আছেন এবং সুস্থ আছেন। আমরা তার দীর্ঘ অনেক হায়াতের জন্য দোয়া করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বরকত এবং তার যে ইসলামের খেদমত, এটা যেন আরো দীর্ঘায়িতকরণ করে, আল্লাহুম্মা আমিন। তিনি তিনার ইসলাহি খুতবাত নামক গ্রন্থে একজন আজ থেকে আট নয় শত বৎসর পূর্বে তথাকথিত মুক্তমনা, মুক্ত চিন্তার অধিকারী একজন ব্যক্তির কথা উল্লেখ করেছেন। সে একটা দল প্রতিষ্ঠা করেছিল, তার নাম ছিল ওবায়দুল্লাহ ইবনে হোসাইন। সে চিন্তা করলো, সে একটা দল প্রতিষ্ঠা করলো, সে ছিল মুক্ত চিন্তার অধিকারী। ইসলামের বিভিন্ন নিষিদ্ধ পর্যায়ের বিষয়গুলো নিয়ে সে চিন্তা ভাবনা করত। চিন্তা ভাবনা করার পরে তার যদি মনে হতো এটা তার আকলে ধরে না, তার যুক্তিতে ধরে না, তাহলে সে এটা ডিনাই করে দিত, এটা চলবে না। যেটা আকলে ধরে না, যেটা অযৌক্তিক মনে হয় বাহ্যিকভাবে, এটা সে মানবে না। সে একটা দল প্রতিষ্ঠা করলো, তার দলের নাম দিল ফেরকাই বাতেনি অথবা ফেরকাই কারামতি। এ দলটার নাম দিল, একটা দল প্রতিষ্ঠা করলো, অনেক অনুসারী জুগিয়ে জুগিয়ে নিল এবং তার মুখরোচক বিভিন্ন যৌক্তিক কথা সাধারণ মানুষদের সামনে যখন পেশ করতো, সাধারণ মানুষ তার ভক্ত হয়ে যেত। কারণ আমরা কোরআন হাদিস বুঝি আর না বুঝি, সুন্নাহ বুঝি আর না বুঝি, কিন্তু কোনো যুক্তি দিয়ে কোনো মানুষ যদি কথা বলে, এটা আমরা খুব ভালোভাবে বুঝে আসে আমাদের, এবং মনে করি সেই সঠিক। কোরআন সুন্নাহর ইলম না থাকার কারণে আমাদের কাছে এমন মনে হয়। তো ব্যক্তি তার অনুসারীদের কাছে একটা চিঠি লিখলো, হুবহুব চিঠিটা তিনি আল্লামা তাকি উসমানী সাহেব উল্লেখ করেছেন তার গ্রন্থে। চিঠিটা ছিল এরকম, তার অনুসারীদের কাছে সে চিঠি লিখলো, যে আমি তোমাদেরকে একটা বিশেষ বিষয়ে ওসিয়ত করতে চাই। বিষয়টা হলো যে তোমাদের নিজেদের ঘরে একজন পরম সুন্দরী নারী তোমার বোনের আকৃতিতে আছে। ভালো করে কথাটা শুনবেন। তোমার বোনের আকৃতিতে পরমা অতি সুন্দরী রমণী তোমার বোনের আকৃতিতে বোনের পরিচয় তোমার ঘরে আছে, যে তোমার মেজাজ সম্পর্কে ভালো বোঝে, তোমার আকল সম্পর্কে সে ভালো জানে, তুমি কি পছন্দ করো না করো সে সব সম্পর্কে ভালো জানে, তোমার গতি প্রকৃতি সব সম্পর্কে তোমার ভালো জানে। এই নারীটাকে তুমি এমন একজন অপরিচিত পুরুষের হাতে তার হাতটা তুলে দিলে, যে পুরুষকে সে চিনে না এবং সেও তাকে চিনে না, তার মেজাজ সম্পর্কে সেও জানে না, সেও জানে না, উভয় উভয়ের মেজাজ পছন্দ অপছন্দ সম্পর্কে কেউ জানে না। অথচ এরকম এরকম ভাবে তুমি তোমার সেই বোনকে আরেকজন পুরুষের হাতে তুলে দিলে, অথচ যে বোনটা তোমাকে ভালো করে চিনে, ছোটকাল থেকে একসঙ্গে বড় হয়েছ, রুচি প্রকৃতি সম্পর্কে একে অপরকে খুব ভালো জানো, অথচ সে তোমার বোনটাকে তুমি বিবাহ করতে পারবে না, আরেকজন পরপুরুষ যে একে অপরকে কিছুই জানে না তার হাতে তুমি তুলে দিলে, এটা একেবারে অযৌক্তিক। নাউজুবিল্লাহ পড়বেন না, একেবারে অযৌক্তিক। সে এখানে অনেকগুলো যুক্তি তুলে ধরেছে। যেই বোন তোমার কাপড় পরিষ্কার করে দিতে পারে, যেই বোন তোমার গোসলের পানি প্রস্তুত করে দিতে পারে, যেই বোন তোমাকে রান্না করে খাওয়াতে পারে, যেই বোন তোমাকে বিছানা গুছিয়ে দিতে পারে, সেই বোন তোমাকে শারীরিক সুখ দিতে পারবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এরা কিন্তু তার মুক্ত বুদ্ধির মুক্ত চিন্তার কিন্তু এগুলো ফল। সে এইভাবে তার অনুসারীদেরকে ওসিয়ত করছে চিঠির মাধ্যমে। অতএব চিঠির শেষে গিয়ে সে বলছে, অতএব আমার ওসিয়ত তোমাদের প্রতি যে তোমাদের ঘরের সম্পদ তোমাদের ঘরে রেখে দিবে, তোমরা বাইরে যেতে দেবে না। নাউযুবিল্লাহি মিন যালিক।